এখন সাগর পাড়ে মাত্র এনজয় মাত্র শুরু করব, দেখি কতক্ষণ পর্যন্ত করতে পারি। আর ফিলিংস তো বোঝাই যাচ্ছে, সাগর পাড়ে যেহেতু আসছি এটার কথা তো বলতেই হবে না। Awesome awesome awesome.
Uh, so the reason that my father like rode a horse is because he didn't want to go. We just forced him to, and it was a really fun experience. I don't think we're gonna get this experience ever. So uh, I'm really glad that we came to Coxsbazar. This is a one time in life experience. So yeah, that's kind of it.
Is it your first time?
Uh, yes, this is my first time with my family, and it's uh, gonna be a memorable one. I, I can make sure of that.
From what I've seen, the environment's really great, and my dad just rode a horse. I mean, that's great. আর এমনি সাধারণত এই জায়গাগুলো খুব সুন্দরই হয়। আসলে বাংলাদেশে এই জায়গাগুলো খুব কমই পাওয়া যায়। তো আসলে এক্সপিরিয়েন্স করছি পরীক্ষার পর, আসলে খুব ভালোই লাগছে।
আগে কি কখনো এসেছেন?
আর না, এটা আমার প্রথমবার বাবা মায়ের সাথে হচ্ছে প্রথমবারই। তো হ্যাঁ, আমরা চেষ্টা করবো অনেক মজা করার জন্য। আর নেক্সট ইয়ার তো এসএসসি দেওয়া লাগবে, সো ভালো করে মজা করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটাই। Thank you.
জি, আমার মাঝে মধ্যে প্রত্যেক সিজনে আমার আসা হয়। আমি এবারে আমার ছেলে সন্তান, ওয়াইফ এবং ছেলেকে নিয়ে এই প্রথম আসলাম এবং খুব ভালো লাগতেছে আইসা।
আসার পরে হোটেল ভাড়া বা রেস্টুরেন্টের খাবার
না, এখন তো অ্যাকচুয়ালি সিজনের সময় না, যার কারণে একটু হোটেল ভাড়া এখন সব দিকে একটু করে বেশি। আগে মনে যেটা দুই হাজার ছিল এটা এখন চার হাজার টাকা। আমি তো হোটেল সি বিচে উঠছি, যেটা আমি পাঁচ হাজার টাকা নিয়েছিলাম এটা এখন সাড়ে ছ হাজার টাকা নিছে।
আগেও ওরকম জায়গায় ছিল?
আগের চেয়ে দুই হাজার টাকা করে বেশি আর কি প্রতি রুমে।
রুম পেতে কি এমনিতে কোনো সমস্যা হয়েছে?
না, রুম আমি আগে বুকিং দিয়ে আসছিলাম, যার কারণে আমার সমস্যা হয় না। আবার এখন যারা আসতেছে বুকিং দিয়ে আসা নাই, ওনাদের আবার সমস্যা হচ্ছে আর কি।
কার সাথে এসছেন, আহ, কেমন এনজয় করছেন আসার পর?
আমি আসছি আমার হাজব্যান্ডের সাথে। হ্যাঁ, অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক ভালো। হ্যাঁ, ঘোড়ায় চড়ছি, অনেক ফান করছি। হুম,
পরিবেশটা কেমন এখানকার?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে এসে খুব ভালো লাগছে। এত মানুষের ভিড়, এত মানুষ, আর ওভারঅল একটা সমুদ্রের ঢেউ, গর্জন সব মিলিয়ে খুব ভালো লাগছে।
এই এই যে এত ক্রাউড, এটা কি আগে কখনো আহ, পেয়েছেন এরকম?
না, এটা আমার লাইফে প্রথম কক্সবাজারে এসেছি আমি হাজব্যান্ডকে নিয়ে, আর এই ফিলটাও লাইফে ফার্স্ট পেয়েছি। খুব ভালো লাগছে সব মিলিয়ে।
Thank you.
আগেও আসা হয়েছে, তো খুব ভালো লাগতেছে। আজকে একটু মানুষজন বেশি আর কি। আহ, প্রতি আহ, সময় সুযোগ পেলে আসা হয়। এই কয়েকদিন আসলাম, আজকে ভালোই লাগতেছে। ভোগান্তি বলতে তেমন কিছু না, হোটেলে ভাড়াগুলো একটু বেশি।
Eight one six.
আর আর এদিক দিয়ে সব ঠিক আছে, ঠিকঠাক আছে আর কি।
রুম পেতে কোনো সমস্যা হয়েছে?
আর রুম পেতে একটু সমস্যা হয়েছিল, একটু আহ, একটু কয়েকটু খোঁজাখুঁজি করতে হয়েছিল।
আমি দিলে ক্লিপ পুরাটা।
আর রুমের ভাড়াগুলো একটু বেশি, এই আর কি।
আগে যখন এসছে সব দেখছেন ভাড়ার ক্ষেত্রে?
হ্যাঁ, তো অনেক তফাৎ আছে, ভাড়ার ক্ষেত্রে অনেক তফাৎ আছে। রুম পেতেও সমস্যা হচ্ছিল, পরবর্তীতে রুম পা অনেক কষ্টে পাওয়া গেছে। এছাড়া আদার্স তো ঠিক আছে, আর মানুষজন একটু বেশি আর কি দেখলাম আর কি।
Thank you.